হাই, আজকে ভিডিওটা অনেক স্পেশাল, কারণ অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল যে একটা ড্রোন কিনবো। সো সেটা কখনো হয়ে ওঠে নাই। সো অবশেষে কিনেই ফেলছি। যদিও এটা অতটা এক্সপেন্সিভ না, কারণ ড্রোন ব্যবহার করিনি। সো তার কারণে আমি জানি না ড্রাইভ করাটা এবং ড্রোন কন্ট্রোল করাটাও হয়তো অনেক ডিফিকাল্ট। যদি একটু ভুল হয় তাহলে ক্রাশ করার চান্স থাকে। তার কারণে নর্মাল দেখে একটা কিনেছি। জানি না কতটুকু ব্যবহার করতে পারবো অ্যান্ড কতটুকু সার্ভিস দিবে আমাকে। সো দেখা যাক আপনাদের সামনে। সো প্যাকেট আনবক্স করা ছিল, সো মানে আমি করেছি আগে, সো সেটার শুটটা নেওয়া হয় নাই, সো যার কারণে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাগ দিয়েছে। এটার দামটা কত পড়ছে সেটা না বলি, কারণ প্রাইসটা সত্যি চিপ, সো এটা বলা যাবে না। যদি কারো জানতে ইচ্ছা করে তাহলে আমাকে নক দিয়ে আমি জানাবো। সো এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে নর্মাল রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে চলে। এটা হচ্ছে চেঞ্জ করতে হবে আর কি, যদি কোনো কারণে ইয়ে হয়। এই তো লিথিয়াম ব্যাটারি। আর এই যে হচ্ছে ড্রোন, এক পাল্টি দেখতে ভালো, বাট ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, কারণ যেহেতু দাম কম সেহেতু আপনাকে তো সেই লেভেলের ক্যামেরা দিবে না, এটাই তো স্বাভাবিক। আপনি যদি খরচ করেন, মানে চাইনিজ টাকা, চাইনিজ আরএমবি বলে, যত আরএমবি দিবেন তত ভালো, মানে যত গুড় দিবেন তত মিষ্টি হবে। সো এটাও তাই। সো আমার ক্ষেত্রে তাই হয়েছে। সো আমি অল্প টাকা দিয়ে কিনেছি শেখার জন্য। সো শিখি আগে, তারপরে দেখা যাবে পরের বিষয়টা। সো এইটা হচ্ছে ক্যামেরা, আর পাখা আছে, এই যে সরি, লুকটা সেই, বাট মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট যাকে বলে আর কি। এটা হচ্ছে আমার টোটাল ড্রোন। আর এর সাথে কি কি দিয়েছে দাঁড়ান, এটা আগে ঠিক করে রাখি। আর প্রচন্ড বাতাস হচ্ছে আজকে, এর কারণে আমি ট্রাই করতে পারতেছি না। সো আর কি কি দিয়েছে, সো এই যে হচ্ছে এক্সট্রা ব্যাটারি, আমি এক্সট্রা ব্যাটারি অর্ডার দিয়েছিলাম, কারণ এটার ডিউরেশন খুবই কম, মাত্র 20 মিনিট, 20 থেকে 25 মিনিট। সো যার কারণে আমি এক্সট্রা ব্যাটারি অর্ডার দিয়েছিলাম, যাতে অল্পতে কোথাও গেলে হয়তো কাজ চালাতে পারি আর কি। আর এক্সট্রা ফ্যান দিয়েছি 4টা, যদি কোনো কারণে যদি ডিফেক্ট বা ভেঙে যায় তাহলে এগুলো আমি ইউজ করতে পারবো। আর সাথে একটা স্ক্রু ড্রাইভার দিয়েছে ছোটো থেকে, যাতে আমি নিজে নিজে ব্যবহার করতে পারি। আর এগুলো আছে হচ্ছে, সরি, এটা হচ্ছে শপ থেকে দিয়েছে একটা হচ্ছে কার্ড, যেটা হয়তো বা রিভিউ দিলে আমাকে 1 RMB back দিবে। সো আমি তো রিভিউ নেগেটিভ করা দিবই না।
আর এগুলো হচ্ছে ইন্টারাকশন, চাইনিজ ইংলিশ দুইটাই আছে। আর পাশাপাশি আছে হচ্ছে এটা হচ্ছে ফোনের সাথে কিভাবে কানেক্ট করতে হয় সেটার সব ইনফরমেশন এখানে দেওয়া আছে। সো আশা করি ভালোই, নাই মামার থেকে কানা মামা ভালো, আর শেখার জন্য বেটার, পারফেক্ট। সো যেহেতু আমি নিউ, সো আশা করি ভালো হবে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।